নমস্কার বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে এক একজন দেবদেবীর এক এক ধরনের পছন্দের পুজোর রীতি রয়েছে। দেবতাদের সন্তুষ্ট করতে এক এক রীতি অনুযায়ী পুজো পদ্ধতি পালনের কথা বলা হয়। আর সেই বিশেষ পুজো পদ্ধতিতে জড়িত রয়েছে বিশেষ আচার মেনে নানান ফুল অর্পণের কথা। তো চলুন বন্ধুরা, দেখে নেব এক নজরে কোন কোন রীতি মেনে কোন দেবতাকে কোন ফুল দিলে তিনি তুষ্ট হন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসব মহাদেবের কথায়। মূলত শ্রাবণ মাসকে শিবের মাস হিসেবে ধরা হয় হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী। এই মাসে শিব পুজো ঘিরে নানান রীতি পালিত হয়। দেবাদিদেবকে তুষ্ট করতে এই সময় দুধ, দূর্বা, মধু দিয়ে বিশেষ করে পুজো করা হয়। বলা হয় শিবকে তুষ্ট করতে পারলেই মনের বহু ইচ্ছে পূরণ হয়। ধুতরা, আকন্দ, নাগকেশর, কুশফুল সহ বিভিন্ন ফুল শিবকে অর্পণ করলেই তিনি তুষ্ট হন। তবে শিবকে কখনোই তুলসী অর্পণ করতে নেই বলে মত দিচ্ছেন বহু বিশেষজ্ঞ। এরপর আসব বিষ্ণু। বিষ্ণু পুজো বা ঘরে নারায়ণ পুজোতে অশোক, মালতী, কদম, জুঁই, পদ্ম, চম্পা ফুল দিয়ে পুজো করা উচিত। শাস্ত্রমতে বলা হয় অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে বিষ্ণু পুজো করা হয় বা কোনো কার্যসিদ্ধির পর করা হয় বিষ্ণুর পুজো। এই পুজোতে এক গুচ্ছ তুলসী দেওয়ার কথা বলা হচ্ছে। এরপর আসব মা লক্ষ্মী। লক্ষ্মী ঠাকুরের সবচেয়ে প্রিয় ফুল হল পদ্ম। এছাড়াও লক্ষ্মীকে তুষ্ট রাখতে যে কোনো রঙের লাল ফুল ও গোলাপি ফুল অর্পণ করা হয়। লাল রঙের গোলাপ দিয়েও লক্ষ্মীকে তুষ্ট করা যায়। এরপর আসব গণেশ। গণেশ পুজোয় কার্যত সমস্ত রকমের জুঁই ব্যবহার করা হয়। গাঁদা ফুল গণেশের বিশেষ প্রিয় বলে জানা যায়। পুজোয় দূর্বা ঘাসের ব্যবহার জরুরি বলে কথিত রয়েছে। এছাড়াও এই পুজোয় দিতে নেই তুলসী। এরপর শ্রীকৃষ্ণ। যে কোনো হলুদ রঙের ফুলে তুষ্ট হন শ্রীকৃষ্ণ। তার পছন্দের রং হল হলুদ। স্বর্ণচম্পার ফুল খুবই কার্যকরী বলে মনে করা হয় শ্রীকৃষ্ণের পুজোয়। এছাড়াও মালতী, কুমুদ, করবী, পলাশ ফুলও বহু ক্ষেত্রে অর্পণ করা হয় শ্রীকৃষ্ণকে।
এরপর আসব দুর্গা। দুর্গা পুজো মূলত শিউলি ফুল ছাড়া ভাবাই যায় না। ফলে শিউলির সঙ্গে জবা ফুলও দেবীকে অর্পণ করা হয়। এছাড়াও মা শক্তিরূপিণী দুর্গাকে তুষ্ট করতে পদ্ম ফুলের ব্যবহার করা হয়। এরপর আসব সরস্বতী। দেবী সরস্বতীকে তুষ্ট করতে হলুদ রঙের ফুল দেওয়া হয়ে থাকে। এছাড়াও সাদা রঙের ফুলেও তুষ্ট হন বিদ্যার দেবী সরস্বতী। যে বেদিতে সরস্বতীকে বসানো হয় সেটিও হলুদ রঙের করা হয়। এরপর আসব মা কালী। কালী মায়ের লাল রং পছন্দের। রাঙা জবা বা রক্তমুখী জবা দিয়ে মায়ের পুজো করতে হয়। তবে ফুল অর্পণের সময় এই বিষয়গুলো মাথায় রাখুন। তুলসী পাতা, বেল পাতা ও অগস্তির ফুল কখনো বাসি হয় না। পদ্ম এগারো দিন এবং কুমুদ পাঁচ দিন বাসি হয় না। চম্পার কুড়ি ছাড়া অন্য কোনো ফুলের কুড়ি ভগবানকে নিবেদন করা উচিত নয়। কোনো পাতা, ফুল বা ফল উল্টে ভগবানকে নিবেদন করা উচিত নয়। দুপুরের পর ফুল তোলা নিষেধ। রবিবার ও একাদশীতে তুলসী গাছ ভাঙা বা পাতা তোলা উচিত নয়। মালির বাড়িতে রাখা ফুলে বাসি দোষ নেই। সর্বশেষ একথাই বলবো যে ভগবানকে সোনা, রূপো, হীরা, গহনা নিবেদন করলে তারা যতটা না খুশি হন, ফুল নিবেদন করলে তার থেকে অনেক বেশি খুশি হন। ফুলের মালা নিবেদন করলে ফুলের তুলনায় দ্বিগুণ ফল পাওয়া যায়। দারিদ্র্য দূর হয় এবং লক্ষ্মী বৃদ্ধি পায়, অনন্ত সৌভাগ্য অর্জিত হয়, পরিবারে শ্রীবৃদ্ধি ঘটে, সম্পদ বৃদ্ধি পায়। ফুলের সুবাসের মতো মানুষের খ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্র। মানুষের সহনশীলতা ও শক্তি বৃদ্ধি পায়, বংশ বৃদ্ধি হয়, শত্রুরা কাছেও ঘেঁষতে পারে না। তাই বন্ধুরা, দেবতাকে ফুল নিবেদন করার আগে জেনে নিন কোন দেবতা কোন ফুলে তুষ্ট হন। কারণ যে কোনো ফুল দিয়ে দেবদেবীর আরাধনা করা উচিত নয়, তাতে ক্ষুব্ধ হন দেবতারা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।